হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল সরস্বতী পুজো। আমি চলে আসি শান্তিপুর স্টেশনে, আর এদিকে ট্রেনটাও ঢুকে গেছে। নৈহাটি যাচ্ছি, তো নৈহাটিতে ছিল আজকে রাজাকুণ্ডুদার একাডেমিতে সরস্বতী পুজো। তারপর ট্রেন থেকে নেমে আমি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, ওখানে আমার ফ্রেন্ড ওয়েট করছিল। আর ব্রিজের ওপরেই তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর মালা, এগুলো বড় মার পুজোতে লাগে। এই যে আমার গোলুমলু ফ্রেন্ড, বেচারিকে 1 ঘন্টা ওয়েট করিয়েছি আমি। অনেক দিন পর আজকে দেখা করার সুযোগ পেলাম, তাই অনেকটাই খুশি। তারপর ম্যাডাম একটু টেনশনে ছিল, কানের খুঁজে পাচ্ছিল না, তো তারপর অনেক খোঁজাখুঁজির পরে কানেরটা পাওয়া গেছে। এবার আমরা চলে যাচ্ছি স্টুডিওতে, আমরা টোটোতে উঠে পড়লাম। এখান থেকে প্রায় 10 মিনিট লাগবে যেতে। অনেক দিন পর যাচ্ছি দাদার স্টুডিওতে, তো সবার সাথে আজকে দেখা হবে এটা ভেবেই খুব এক্সাইটেড ছিলাম। আর রাস্তার পাশে দেখো কত সরস্বতী মা সাজানো, কি সুন্দর লাগছিল দেখতে।
ওরা এত তাড়াতাড়ি এসছিস? টাকা না টাকা। বকা খেতে যাচ্ছি গাইস আমরা। 2টোর সময় আসার কথা, আর এখন বাজে 3টে 1। কি বলবো? দাদা আসবো? দাদা ভালো আছো?
কি চাইছে, কত বড় রিস্ক কে জানে।
দাদা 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 একটু দেখো।
আরে কারা এসেছে? আয় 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 আয়।
কেমন আছো?
খুব ভালো সেজে এসেছিস তো। বয় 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 বয়। ওরে বাবা, আবার কে এসেছে? কৃষ্ণকলি এসেছে। বসো।
ভালো আছিস?
ভালো আছি গো, তোমরা ভালো আছো? চলে গেল, চলে গেল।
আবার এটা মনে করো না যে 2 মাস আগে বিয়ে হয়ে মৌমিতাদির এই দুটো কোথা থেকে চলে এলো।
এটা তোমার দিদির ছিল।
দাদা ও হাসছে, পুরো লিস্টটাই ওখানে রেখেছে। ভালো আছি বাবু, তুই ভালো আছিস? হ্যাঁ।
এবং আমি কিন্তু কাউকে ফোন করে বলিনি, স্টোরি দিয়েছি। যারা যারা বয়ফ্রেন্ডকে রেখে আসতে পেরেছে তারা
যারা বয়ফ্রেন্ডকে রেখে আসতে পেরেছে তারা এসেছে, যাদের নেই তাদের যাবে না।
আমার এখানে সবার বয়ফ্রেন্ড আছে।
কি
বিল্ল পত্রাঞ্জলি সায়ুধবাহন পরিবার সহিত।
খারাপ না হয়ে যায়, পরের বছর যাতে তোমায় দেখতে পাই।
হ্যাঁ,
আমার তো কলকাতা ক্লাস শেষ, আমার চোখটাও শেষ। আমি
কি বলো?
এত চুলের ভার জিজ্ঞেস করো।
আজকে আমি একটা জিনিস বুঝতে পারছি না।
আস্তে আস্তে বুঝো।
চুলটা সোজা থাকে।
আসো আসো আসো।
ঠাকুর
হয় না, মানে উপোসটাকে ঠিকই।
সর্বকল্যাণে শান্তি
আছে।
এই ফোনগুলো সরান।
অশান্তিতে ভুগছিলে, এবার যদি শান্তি পাই মা।
সম্রাট তোমাকে চান করাচ্ছে পুরো মনে হচ্ছে, ভগবান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই ও জীবনে
এত অশান্তি, টলি হারিয়ে ফেলেছিল, টলি ধরে তিনবার হারিয়েছে। আমি পরে দেবোই না কিন্তু।
হ্যাঁ, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
আরেকটা কোথায়?
আরেকটা কোথায়?
আরে এটা আমি নিয়ে নেব, ধরো। খুশি? কি দারুণ, দেখো কি সুন্দর হয়েছে।
কাল রাত 1টা অবধি বসে বসে বানিয়ে, একটা না, আড়াইটে, ও আড়াইটে।
আড়াইটে অবধি।
আমাকে সকালে উঠে ফোন করেছে।
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
তোমার যারা ওয়াচ সবাই আসুন, ছবি তুলি।
এই আমি এই লেবুটা খাইনি, তুই খাবি রে?
সবাইকে প্রসাদ দিতে ভালো লাগছে।
সবাই দাদা Bye bye bye, tata tata tata.
আমি যাচ্ছি না সম্রাট।
সাবধানে সাবধানে, না গেলেও কোনো যায় আসে না। সাবধানে যাও।
আবার কবে দেখা হবে জানি না, কিন্তু অবশ্যই হবে, অবশ্যই হবে, আবার হবে। খাবি? 42, ট্রেন পাবো না, ট্রেন পাবো না আমরা।
এবার বাড়ি যাওয়ার পালা। তো আমি শান্তিপুর লোকালে উঠে পড়ি, আর এদিকে রানাঘাট থেকে আমার দিদিভাই ওঠে, দেন আমরা একসাথে বাড়ি যাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।